ভূমি সেবা প্রদান করার জন্য এবার চালু করা হচ্ছে সিঙ্গেল প্ল্যাটফর্ম। সাধারণত ভূমি সেবা প্রদান করার ক্ষেত্রে বা যারা ভূমি সেবা গ্রহীতা আছে তারা যখন ভূমি সেবা গ্রহণ করার জন্য ভূমি মন্ত্রণালয়ের বিভিন্ন ওয়েবসাইটে যোগাযোগ করে, তখন তাদেরকে যে সেবাগুলো গ্রহণ করতে হয় সেই সেবাগুলো মূলত বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে তাদেরকে গ্রহণ করতে হয়। জমির নামজারি থেকে শুরু করে বা মিউটেশন থেকে শুরু করে ভূমি উন্নয়ন কর বা এলডি ট্যাক্স বা জমির খাজনা প্রদান, এছাড়া খতিয়ান উত্তোলন ও পর্চা উত্তোলন, এমন এমনকি তাদের দলিলের যদি মূল কপি হারিয়ে যায় বা নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে দলিলের সার্টিফাইড কপি বা নকল ওঠানো থেকে শুরু করে জমি জমা সংশ্লিষ্ট বিষয়ে বা ভূমি সংক্রান্ত বিভিন্ন সেবাগুলো গ্রহণ করার জন্য আলাদা আলাদা প্ল্যাটফর্মের মাধ্যমে তাদের এই সেবা গ্রহণ করতে হয়। এমনকি ভূমি সেবা গ্রহণ করার জন্য আলাদা আলাদা সেবা অফিসগুলো রয়েছে, যেমন স্থানীয় পর্যায়ে ইউনিয়ন ভূমি অফিস রয়েছে, উপজেলা পর্যায়ে আপনার এসিল্যান্ড অফিস বা সহকারী কমিশনার ভূমি অফিস রয়েছে, জেলা পর্যায়ে ভূমি অফিস রয়েছে, বিভাগীয় পর্যায়ে ভূমি অফিস রয়েছে। বিভিন্ন যে ভূমি অফিসগুলো আছে এই ভূমি অফিসগুলোর যে সেক্টরভুক্ত হয়ে যে ভূমি মন্ত্রণালয়ের যে কর্মকর্তা কর্মচারীরা দায়িত্বশীল আছে এদেরকেও কন্ট্রোল করার ক্ষেত্রে কিন্তু ভূমি মন্ত্রণালয়ের যারা দায়িত্বশীল আছে তাদের পক্ষে কিন্তু খুব একটা বেশি মানে তারা এই ধরনের বিষয়গুলো যদি কোনো কর্মকর্তা কর্মচারী দুর্নীতিযুক্ত হয় বা কোনো কর্মকর্তা কর্মচারী যদি অবৈধভাবে কারো কাছ থেকে বাড়তি টাকা হাতিয়ে নিতে চায় সেক্ষেত্রে কিন্তু কেন্দ্রীয় পর্যায় থেকে কোনোভাবে তাদের তদারকি করার কোনো সুযোগ থাকে না। তো এই জন্য বর্তমানে ভূমি যে সেবাগুলো আছে এই ভূমি সেবাগুলোকে বা ভূমি সেক্টরগুলোকে একটি বা একীভূত বা সিঙ্গেল প্ল্যাটফর্মের আওতাভুক্ত করা হচ্ছে। অর্থাৎ একীভূত করার মাধ্যমে একটি প্ল্যাটফর্মে নিয়ে আসা হবে এবং এই একটি প্ল্যাটফর্মের ভিত্তিতেই বাংলাদেশে এখন থেকে সকল ভূমি সেবা প্রদান করা হবে এবং যারা ভূমি সেবা গ্রহীতা আছে তারাও এই একটি মাত্র প্ল্যাটফর্ম ইউজ করার মাধ্যমে তারা তাদের সেবা গ্রহণ করতে পারবে। এক্ষেত্রে সবথেকে বড় যে সুখবর সেটি হচ্ছে, সাধারণত জমি যখন দলিল হয়ে যায়, দলিল উঠানোর ক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে দলিলের সার্টিফাইড কপি বা দলিলের নকল উঠাতে যেয়ে অনেক সময় এই ভূমি মালিকদেরকে চরম আকারে বেগ পোহাতে হয়। শুধু তাই নয়, যারা রেজিস্ট্রার কার্যালয়ে দায়িত্ব পালন করে তারা মূলত দেখা যায় যে বেশিরভাগ ক্ষেত্রে দুর্নীতিপরায়ণ বা যে সমস্ত কর্মকর্তা কর্মচারী আছে যারা দুর্নীতিগ্রস্ত, তাদের কাছে যখন সাধারণ জনগণ সেবা নিতে যায় সেই সময়ে তারা একটা সুযোগ খোঁজে এবং তারা বিভিন্ন কৌশল অবলম্বন করে এ সকল সেবাগ্রহীতাদের কাছ থেকে বাড়তি টাকাও হাতিয়ে নিয়ে থাকে। এছাড়া বিভিন্ন সময়ে যখন কোনো ব্যক্তি নামজারির জন্য আবেদন করে তখনও দেখা যায় যে ওনার নামজারি আবেদন বিনা কারণেই খারিজ করে দেওয়া হচ্ছে, বা যদি নামজারি আবেদন অ্যালাউ করা হচ্ছে সেক্ষেত্রে দেখা যায় যে তার থেকে বাড়তি টাকা নেওয়া হয় বা বিভিন্নভাবে চাপ প্রয়োগ করে বা কৌশল অবলম্বন করে বৈজ্ঞানিক পদ্ধতিতে তাদেরকে বাধ্য করা হয় বাড়তি টাকা প্রদান করার জন্য।
এছাড়া এলডি ট্যাক্স থেকে শুরু করে ভূমি উন্নয়ন কর যখন প্রদান করতে যায় তখন হোল্ডিং অ্যাপ্রুভালের একটা বিষয় থাকে, অর্থাৎ কোনো ভূমি মালিক যখন হোল্ডিং অ্যাপ্রুভ করে খাজনা প্রদান করতে চায় সেই সময় দেখা যায় তার থেকে বাড়তি টাকা হাতিয়ে নেওয়া হয় এবং এই কাজগুলো সম্পূর্ণ সুকৌশলে করা হয় যেন তিনি কোনোভাবে এই টাকা প্রদান করতে নিজেকে দ্বিধাদ্বন্দ্বের ভিতরে না পড়ে বা এই নিজেকে যেন কোনোভাবেই পিছিয়ে না নেয়। অর্থাৎ এক প্রকার তাকে বাধ্য করা হয় এবং কৌশল অবলম্বন অবলম্বন করে ভূমি সেবা গ্রহীতাদের কাছ থেকে টাকাগুলো হাতিয়ে নেওয়া হয়। যদিও বলা হয়েছিল বিগত সরকারের সময় যে বাংলাদেশের প্রত্যেকটা প্ল্যাটফর্ম ডিজিটালভাবে পরিচালনা করা হচ্ছে এবং ডিজিটালাইজেশন পদ্ধতিতে ভূমি সেবাটিকেও প্রদান করার ব্যবস্থা করা হয়েছে এবং শতভাগ ভূমি সেবা প্রদান করা হচ্ছে ডিজিটালাইজেশন পদ্ধতিতে, কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে যে আসলে সেখানে শতভাগ কথাটা বলা হলেও সম্পূর্ণ শতভাগের ভিত্তিতে ডিজিটাল সেবাগুলো প্রদান করা সম্ভবপর হয়নি। যেখানে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার পর ওনারা দেখছে যে এই ভূমি সেবাটিকে যদি শতভাগ ডিজিটালাইজেশন পদ্ধতিতে আনা যায় তবেই কেবল এই সেক্টর থেকে দুর্নীতি দূর করা সম্ভব হবে এবং এই সেক্টর থেকে দুর্নীতি দূর করতে পারলে এই সেক্টরটিকে সম্পূর্ণ স্বচ্ছতা ও জবাবদিহিতার আওতায় নিয়ে আসা যাবে এবং জনগণের সেবা গ্রহণ করার যে মানসিকতা, তাদের মানসিকতা চেঞ্জ হবে এবং তারা বেশি বেশি করে এই সেবা গ্রহণ করার প্রতি আগ্রহ দেখাবে। তো এই কারণে মূলত যারা ভূমি সেবা গ্রহীতা বা যে সমস্ত ভূমি মালিক যারা ছিল, যারা ভূমি সেবা গ্রহণ করার জন্য পূর্বে এখানে কোনোভাবে সেবা গ্রহণ করতে চায়নি বা তারা এই ধরনের সেবা গ্রহণ করা থেকে নিজেদেরকে বিরত রাখত, এখানে দেখা যেত যে সরকারের বড় আকারে রাজস্ব বঞ্চিত হতো, এমনকি সরকার এখান থেকে ব্যাপক আকারে তাদের যে ট্যাক্স বা যেটা কর তারা পেত সে টাকাটা তারা পায় না, তারা রাজস্ব থেকে বঞ্চিত হচ্ছিল। এ সকল কারণে বর্তমানে ভূমি মন্ত্রণালয়ের দায়িত্ব হিসেবে যিনি সিনিয়র সচিব যিনি এ এস এম সালেহ আহমেদ আছে, এই সিনিয়র সচিব এ এস এম সালেহ আহমেদ উনি বেশ ব্যাপক আকারে গুরুত্ব প্রদান করেছেন এবং উনি এই বিষয়ের প্রতি গুরুত্ব দিয়েছেন যে এখন থেকে বাংলাদেশে যে ভূমি সেবাগুলো আছে সকল ভূমি সেবাগুলোকে ভিন্ন ভিন্ন আঙ্গিকে বা ভিন্ন ভিন্নভাবে এই সেবা প্রদান না করে বরং একটি প্ল্যাটফর্মের আওতাভুক্ত করা হবে এবং একীভূত করা হবে এবং সিঙ্গেল প্ল্যাটফর্মের ভিত্তিতে এই সেবা প্রদান করা হবে। এখানে কোনো একজন ভূমি সেবা গ্রহীতা যখনই তিনি একটি মাত্র ওয়েবসাইটে সকল সেবা পাবে, সেক্ষেত্রে দেখা যাবে যে উনি কিন্তু একটা মাত্র ওয়েবসাইট ব্যবহার করে বা একটা মাত্র ওয়েবসাইটে প্রবেশ করে তিনি সেবা প্রদান করার ক্ষেত্রে বেশি করে আগ্রহ দেখাবে এবং যখন একটি মাত্র প্ল্যাটফর্মে বা একটি মাত্র সিঙ্গেল প্ল্যাটফর্মের ভিত্তিতে এই সেবা প্রদান করা হবে তখন সেটা শতভাগ ডিজিটালাইজেশন পদ্ধতিতে প্রদান করা সম্ভবপর হবে। যদি ইতিমধ্যে বাংলাদেশ সরকার ক্ষমা মানে ঘোষণা প্রদান করেছেন যে আগামী পহেলা জানুয়ারি থেকে বাংলাদেশের দলিল রেজিস্ট্রেশনের ক্ষেত্রে দ্বিতীয় সংস্করণ চালু করা হবে, অর্থাৎ প্রথম সংস্করণের ভিত্তিতে দলিল রেজিস্ট্রেশন কার্যক্রম চলমান রয়েছে এবং এক্ষেত্রে ঢাকা জেলার অন্তর্গত বা ঢাকা জেলার রেজিস্ট্রার কার্যালয়ের যারা সাব রেজিস্ট্রার মহোদয় ওহিদুল ইসলাম আছে উনি জানিয়েছেন যে বর্তমানে দলিল রেজিস্ট্রেশন কার্যক্রমে আমরা প্রথম প্রজন্মের ভিত্তিতে এই দলিল রেজিস্ট্রেশন কার্যক্রম পরিচালনা করছি এবং এখানে দলিল রেজিস্ট্রেশন করার ক্ষেত্রে সাধারণত দলিলের বিভিন্ন সেবা নেওয়ার জন্য ভূমি মালিক যারা আছে তাদের কাছে আমরা একটা নাম্বার ধরিয়ে দিই এবং পরবর্তীতে তাদের ভূমি সেবা সম্পর্কিত বা দলিল সম্পর্কিত কোনো তথ্য নেওয়ার প্রয়োজন হলে তারা আমাদের এই নাম্বারে যোগাযোগ করে তাদের তথ্য তারা যে কোনো সময় তারা জেনে নিতে পারে। আর দ্বিতীয় সংস্করণ বা দ্বিতীয় ধাপে আমরা এই বিষয়টিকে আরও অ্যাডভান্স লেভেলে নেওয়ার জন্য জানুয়ারি মাসের অর্থাৎ পহেলা জানুয়ারি থেকে আমরা একটা সিস্টেম নিয়ে আসছি। সেখানে যখন দলিল রেজিস্ট্রেশন কার্যক্রম পরিচালনা করা হবে বা যিনি দলিল গ্রহীতা থাকবে তার দলিলেই ওনার নাম্বারের একটা কলাম রাখা হবে, অর্থাৎ যেখানে দলিল গ্রহীতার বিবরণী থাকে ওখানেই তার মোবাইল নাম্বার বা তার হচ্ছে হ্যান্ডসেটের নাম্বার সেখানে লিখে নেওয়া হবে। কিন্তু কোনো ব্যক্তি যদি নাম্বার দিতে আগ্রহী না থাকে তাহলে সেখানে লেখা থাকবে যে মানে গ্রহীতা নাম্বার প্রদানে অনাগ্রহী বা মানে গ্রহীতা নাম্বার প্রদান করতে চায় না, মানে এ ধরনের একটা বিষয় কিন্তু সেখানে উল্লেখ থাকবে। এবং যারা নাম্বার প্রদান করবে তাদেরকে ভূমি অফিস থেকে ফোন দিয়ে জানিয়ে দেওয়া হবে যে তাদের দলিল কবে সরবরাহ করা হবে এবং দলিলের আপডেট সম্পর্ক তাদেরকে নিয়মিতভাবে তারা জানতে চাইলে জেনে নিতে পারবে। এছাড়া বাংলাদেশ সরকারের পক্ষ থেকে বর্তমানে যেহেতু কল সেন্টার চালু করা হয়েছে, অর্থাৎ one six one double two এই নাম্বারে ফোন করার মাধ্যমে চব্বিশ ঘন্টা অর্থাৎ সপ্তাহে সাত দিন চব্বিশ ঘন্টা একজন ভূমি সেবা গ্রহীতা তেনার ভূমি সম্পর্কিত যে কোনো তথ্য বা যে কোনো সেবা গ্রহণের উদ্দেশ্যে যে কোনো সমস্যা সম্পর্কে উনি কিন্তু ভালোভাবে অবহিত হতে পারছে, অর্থাৎ এই কল সেন্টার যোগাযোগ করার মাধ্যমে উনি কিন্তু সার্বিক বিষয়টি জেনে নিতে পারছে। সেম একইভাবে যখন সমস্ত বিষয় একটি প্ল্যাটফর্মের মাধ্যমে সম্পন্ন করা হবে তখন কিন্তু দেখা যাবে যে ভূমি সেবা গ্রহীতা যারা আছে তারা এই বিষয়ে পরিপূর্ণ তথ্য জানবে বা পরিপূর্ণ জ্ঞান অর্জন করবে এবং সেটার পাশাপাশি তারা দক্ষ ভূমি সেবা গ্রহীতা হিসেবে সেখান থেকে তারা খুব ভালোভাবে কিন্তু ভূমি সেবা গ্রহণ করতে পারবে। তখন কোনো থার্ড পারসন বা কোনো তৃতীয় পক্ষ বা কোনো কর্মকর্তা কর্মচারী তাদের কাছ থেকে কৌশলে বা কৌশল অবলম্বন করে বাড়তি টাকা নেওয়ার কোনো কৌশল বা কোনো ধরনের প্রসেস তারা করতে পারবে না। তাহলে ভিউয়ার্স আশা করি বুঝতে পারছেন যে বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে ভূমি মালিকদেরকে সেবা গ্রহণ করার নিমিত্তে ভূমি সেবাটিকে সম্পূর্ণ স্বচ্ছতা জবাবদিহিতার আওতায় নিয়ে আসার জন্য এবং সহজে যেন ভূমি সেবা ভূমি সেবা গ্রহীতা যারা আছে তারা গ্রহণ করতে পারে এই জন্য বিভিন্ন যে আপডেটগুলো নিয়ে আসা হচ্ছে তার ভিতরে অন্যতম এই আপডেটটি হচ্ছে যে এখন থেকে সকল প্ল্যাটফর্মটিকে একটি মাত্র সিঙ্গেল প্ল্যাটফর্মে নিয়ে আসা হবে।